অলৌকিক গল্প থেকে যে প্রশ্নটা এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো চোখের জলটা তাদের জন্য। প্রিয় ছাত্রছাত্রী, পিডি বাংলা স্যার পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিকে যে ভারতীয় গল্প থাকে এবং একটা আন্তর্জাতিক কবিতা থাকে, এই ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে দুটো প্রশ্ন থাকে পাঁচ নম্বরের, যে কোনো একটা তোমাকে করতে হয়। যারা অলৌকিক গল্প থেকে প্রশ্ন করবে ভেবেছ তাদের জন্য আমি ফাইনাল সাজেশন দিয়ে দিচ্ছি। এটাই আমার ফাইনাল এবং last minute suggestion. তো অলৌকিক গল্পটা লিখেছেন পাঞ্জাবি সাহিত্যের একজন বিখ্যাত লেখক কর্তার সিং দুগ্গাল। তার জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি গল্পগ্রন্থের অন্তর্গত এটা। আর এই গল্পটা যিনি অনুবাদ করেছেন তিনি কিন্তু উত্তরবঙ্গের মানুষ, রায়গঞ্জের। উনার বাড়ি রায়গঞ্জ। উনি হলেন অনিন্দ্য সৌরভ। বিশ্বভারতী থেকে তার পড়াশোনা। তিনি বিভিন্ন ভাষায় অনুবাদ কর্ম করেছেন, রাজস্থানী, অসমিয়া, ওড়িয়া ইত্যাদি। এই অলৌকিক গল্প থেকে যে প্রশ্নটা এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় চোখে জল এসেছিল তা সংক্ষেপে আলোচনা করো। এই গল্প থেকে মাত্র দুটো প্রশ্ন হয়। এক, রেললাইনে শুয়ে ট্রেন থামানোর ঘটনা আর গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর ঘটনা। তো গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর ঘটনাটা যেহেতু পড়ে গেছে, চলে এসেছে, সুতরাং এই বছরের জন্য ট্রেন থামানোর ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আমি এই গল্প নিয়ে লাইভে এসে তোমাদের প্রশ্ন আলোচনা করে দেবো। আজকে আমি শুধু প্রশ্নগুলো বলে দিচ্ছি। তো এই প্রশ্নটা করা থাকলে তুমি আর যে প্রশ্নগুলো করতে পারবে দেখে নাও। ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটা কিভাবে থেমেছিল, এই ঘটনায় লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। তিন নম্বর প্রশ্ন তুমি লিখতে পারবে, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। পাঞ্জা সাহেব কি, সেখানে পৌঁছে গল্পকথক কোন আশ্চর্য ঘটনার কথা জেনেছিলেন? অথবা সারাটা পথ ধরে মা কেঁদেছিল, কার মা কেন কেঁদেছিল, কোন ঘটনার জন্য মা কেঁদেছিল। অথবা পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, পাঞ্জা সাহেবের আগে কি নাম ছিল, কোন খবরে তারা উত্তেজিত এবং পাঞ্জা সাহেব লোকজন কি করেছিল। অথবা মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, কার মায়ের বান্ধবী, কোন ঘটনা শুনিয়েছিলেন, সেই ঘটনায় লেখকের প্রতিক্রিয়া কি হয়েছিল। অথবা অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, ঠিক আছে, কার কখন এই পরিস্থিতি হয়েছিল। অথবা স্বচক্ষে দেখেছি খালপাড়ের সেতুটির দিকে রক্তের স্রোত, বক্তাকে কোন ঘটনায় এমন রক্তাক্ত দৃশ্য দেখা গিয়েছিল, এই ঘটনায় গল্পকথকের কি প্রতিক্রিয়া হয়েছিল। এরপর চলে যাচ্ছে আমি দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা কি আছে? কিন্তু একটা মানুষ কিভাবে পাথরের এত বড় একটা চাঙড় থামাবে? বক্তাকে এইখানে একটু বলে নিই, এখানে বক্তা হচ্ছে গল্পকথকের বোন। ঠিক আছে, কোন ঘটনায় এমন প্রশ্ন? প্রশ্ন শুনে গল্পকথকের কি প্রতিক্রিয়া ছিল? এরই অথবা দিয়ে তুমি লিখতে পারো, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? বক্তাকে, বক্তা কখন কাকে একথা বলেন? এই ঘটনায় বক্তার কি প্রতিক্রিয়া হয়েছিল? এই ছিল দুটো প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন অথবা দিয়ে যে ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল? তো প্রিয় ছাত্রছাত্রী, এই দুটো প্রশ্ন করলে তুমি কতগুলো প্রশ্নের উত্তর করে ফেলতে পারছো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তিন নম্বর প্রশ্ন খুব খুব গুরুত্বপূর্ণ, এটা আমার লাস্ট মিনিট সাজেশনের মধ্যে আছে। এই প্রশ্নের উত্তর যদি তুমি করতে পারো তাহলে তুমি কিন্তু গল্পের নামকরণের সার্থকতাও করে ফেলতে পারবে। প্রশ্নটা কি? অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরতে চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল? চার নম্বর প্রশ্ন, যেটা কমন প্রশ্ন, গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর বিষয়টা, সেটা হচ্ছে যে গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, কোথায় কেন গুরু নানকের হাতের ছাপ লেগেছিল? এছাড়া আমার মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট না হলেও একটু অন্য ধরনের প্রশ্ন যদি হয় তাহলে এই পাঁচ নম্বর প্রশ্নটা দিতে পারে, সেটা হলো অলৌকিক গল্পে বলি কান্ধারীর চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল মোট পাঁচটা প্রশ্ন অলৌকিক গল্প থেকে। তুমি যদি প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন করে যাও তাহলে এখান থেকেই তুমি প্রশ্ন পেয়ে যাবে এবং আমার মন বলছে এক নম্বর প্রশ্নটাই এবছর উচ্চ মাধ্যমিকে আসবে। এরপর আমি চলে যাচ্ছি আন্তর্জাতিক কবিতা। কবিতাটার নাম হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। জার্মান ভাষা সাহিত্যের অন্যতম কবি ব্রেটল ব্রেক্ট, নোবেলজয়ী কবি, তিনি এই কবিতাটা লিখেছেন question from a worker who reads. David Diop ও গুন্টের গ্রাসের মধ্যবর্তী অংশে যে চোদ্দটি কবিতা আছে তার প্রথম কবিতা হলো question from a worker who reads. এই কবিতাটা বাংলায় অনুবাদ করেছেন আমাদের বিশিষ্ট কবি, আধুনিক কবি, কবি শঙ্খ ঘোষ। তো এখান থেকে যে প্রশ্নগুলো আমি তুলেছি, সাধারণত এই প্রশ্নগুলো কোনো বছর পরীক্ষায় আসেনি, তাই সেই প্রশ্নগুলোকেই আমি এখানে তুলে দিয়েছি। তো দেখে নাও এই প্রশ্নগুলো কি আছে। প্রথম প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় মজুরের প্রশ্নগুলি কী ছিল? প্রশ্নগুলির তাৎপর্য উল্লেখ করে লেখকের সমাজ সচেতনতার পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল, গল কারা? কবির এই প্রশ্নের তাৎপর্য কী? তিন নম্বর প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কাকে খেয়েছিল? কবির এই প্রশ্নের তাৎপর্য কী? চার নম্বর প্রশ্ন, এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়াম কি? কবির প্রশ্নের তাৎপর্য লেখো। পাঁচ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, সেটা হলো দশ দশ বছরে এক একজন মহামানব, খরচ মেটাতো কে? কিসের খরচ? এই প্রশ্নের তাৎপর্য ব্যাখ্যা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের আন্তর্জাতিক কবিতা থেকে প্রশ্ন এবং ভারতীয় গল্প থেকে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। এরপর আমি লাইভ ক্লাসে আমি তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দেবো যে তোমরা কিভাবে উত্তর লিখবে, কিভাবে উত্তর লিখলে তোমরা পাঁচে পাঁচ পাবে, আমি সেই বিষয়ে তোমাদের আলোচনা করব। ধন্যবাদ।